করার প্রথম উদ্দেশ্যই হলো এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের যে বিগত দিনের কার্যক্রম এবং আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া যে আমাদের ছাত্র ভাইরা এবং সাধারণ জনগণ এবং আমাদের অন্যান্য অঙ্গ সংগঠন যে বিএনপি এবং জামাত, অন্যান্য যে দলগুলো যে এখন কর্মসূচি, এর সাথে আমরা এই অজপাড়া গাঁও একরকমের আমরা প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে আমরা সবার সাথে একাগ্রতা প্রকাশ করছি। এবং আজকে আমাদের প্রথম কর্মসূচি শেখ মুজিবের একটা মুরাল ছিল, সেটাকে আমরা ভেঙে প্রথম আমাদের কর্মসূচি। কিন্তু আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের ভাইরা তারা বলছে বুলডোজার কর্মসূচি, কিন্তু আমাদের বুলডোজার এই অজপাড়া গায়ে দেওয়া সম্ভব না। এই কারণে আমরা আজ থেকে হ্যামার, শাবল, হাতুড়ির কর্মসূচি দিলাম। যেখানে আওয়ামী লীগের দুর্গ সেখানে ভাঙিয়া চুরমার করে দেবেন। এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত হতে কেউ চান, অবশ্যই আমার, হ্যাঁ, হতে পারেন। আমাদের এই কার্যক্রম যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিশ্চিহ্ন না হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে চলবে, আমাদের আপনাদের নিয়ে চলবে কার্যক্রম। এবং দলমত নির্বিশেষে আমাদের সাথে যদি জামাত হোক, বিএনপি হোক, শুধু আওয়ামী লীগ বাদে যে আমাদের সাথে একতা প্রকাশ করবেন, তাকে নিয়ে আমরা আন্দোলন করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই আন্দোলন সফল হবে। আমাদের শহীদদের ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, অতএব আমরা এটা কোনোভাবে বৃথা যেতে দেবো না। আমাদের কোনো নেতাকর্মীরা যদি গোপনে আতাত করতে চান কোনো আওয়ামী লীগের সাথে, চিন্তা করেন ব্যবসার সম্পর্ক আছে, আমরা জায়গা দিই, দয়া করে সে ভুল করবেন, সে নিজেও মরবেন এবং ওই আওয়ামী লীগকেও মারবেন। অতএব সবাইকে অনুরোধ করি ভাই, এখনো সময় আছে, আপনারা আসেন, আপনাদের ভুলটা ভাঙুক। কিছু কিছু নামধারী বিএনপি, তারা আসলে বিএনপি না, তারা আমাদের জন্য অবশ্যই একটা বদনামের, কিন্তু তারপরেও এরা এখন আমাদের এই দলটাকে বিতর্কিত করতেছে। আমাদের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমান, তার নির্দেশ, কোনো বিএনপির সাথে পিকনিক, আতাত এবং কোনো আত্মীয়তাও করতে সে নিষেধ করছে। অতএব আওয়ামী লীগ এদেশে নির্মূল হবে এবং আওয়ামী লীগ নির্মূল কমিটি হবে, এই আশা করি ইনশাল্লাহ। এবং আমাদের বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আমাদের এই কথাটা তার কাছে যাবে এবং আমাদের এই আশাটা পূর্ণ হবে ইনশাল্লাহ।